Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি অনিশা, আমার চ্যানেলের ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। মাঝে তো ভিডিও আপলোড করা একদমই ছেড়ে দিয়েছি। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে মনে হচ্ছিল যাই একটা ভিডিও বানানো যাক, ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি কিন্তু ক্যামেরা অন করে শুরু করে দিয়েছি ভিডিও বানানো। আর এদিকে দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে দেখি আমার মায়ের সমস্ত কাজ বাজ কমপ্লিট। আর এদিকে এই যে দেখো আমার ভাইকে সকাল সকাল পড়াতেও চলে এসছে, আর ঘরে আমার ভাই পড়ছে। আর এই যে দেখো এদিকে এই কলগুলোই এখন আমাদের বাড়িতে জল পড়ে, কিন্তু আমার ওই বাড়িতে না, শ্বশুর বাড়িতে ভালো জল পড়ে না। কাদের বাড়িতে বাড়িতে জল পড়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো সকাল সকাল মাছ কাকু চলে এসছে। আজকে মা ভেবেছিল যে মাছ টাছ কিছু রান্না করবে না, কিন্তু আমাদের বাড়িতে বেড়াল আছে জানো, আমার সিম্বা, ওরা তো আবার মাছ ছাড়া খেতে পারে না, তো সেই জন্য ওদের জন্য মাছ রাখা। আর এই যে দেখো এদিকে আমার ভাই আর কি দেখেছে, ওই যে সামনে টেবিলটা দেখতে পাচ্ছ, ওই টেবিলের নিচে আর কি একটা বেড়াল দেখেছে। তো আমাকে ডেকে নিয়ে আসলো, দিদি আসো একটা বেড়াল এসছে, আবার দেখে যাও। তো এসে দেখি বেড়ালটা কার না পোষা বেড়াল, হয়তো হারিয়ে গেছে, না হয়তো কেউ ফেলে দিয়ে গেছে। ও না প্রেগনেন্ট, ওর বাচ্চা হবে, হয়তো কেউ বাচ্চা হবে সেই জন্য ফেলে দিয়ে গেছে, না হলে তো এরকমভাবে কোনো বেড়াল কাছে আসে না মানুষের, তাই না বলো? আসা মাত্রই ও না একদম কোলের মধ্যে চলে আসছিল, ধরতে দিচ্ছিল, কোনো মানে প্রবলেমই করছিল না, খুব ভালো ছিল।
আছে না, আছে না, না না না, আমি নেবো না। টাটা। ও মানে ভালো দেখতেছে না। কিদা তুমি কিদা, ইস কত।
আমার না ভীষণ খারাপ লাগে এইসব কেন করে মানুষ, পোষা বেড়াল কুকুর রাস্তায় ফেলে দিয়ে যায়, ওদের তো ভীষণ কষ্ট হয়, তাই না বলো? ওরা তো মানুষের সঙ্গে থাকা অভ্যাস, তো দেখতেই পারছিলে কেমন করে আসছিল কাছে। আর এই যে এই দুজনার আজকে হচ্ছে বিবাহ বার্ষিক, তো পালন করা হবে রাতে, তোমাদের সঙ্গে শেয়ার করব।
বিয়ের সময় জীবন হয়েছে তোকে ইয়া?
তিনবার দে, তিনবার ভরা,
তিনবার ভরা।
এ মালার ভিতর দিয়ে ভরা,
ভিতর দিয়ে ভরা,
মালার ভিতর দিয়ে ভরাই।
সর্বনাশ করেছে।
আরেকবার,
আরেকবার। আমি এগে একটু তুলি, এতগুলো ক্যামেরা,
ওই দুটো লাইট।
এই দেখো কতগুলো ক্যামেরা গাইস।
এই নতুন
আঙ্গুল দিয়ে ভরা, ভরা, ভরা।
চামচ নিয়ে আয়, হাতা নিয়ে আয়।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওইভাবে না, ঘুরে ভরাবি।
বেশি
বুড়ো বয়সে বিয়ে হচ্ছে গাইস।
নাকে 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 একটু ফেলাই দে,
একটু বড়াই দে না একটু, ব্যাস হয়ে গেল।
প্রণাম কর।
হ্যাঁ ভোট হইয়া।
হাঁটু কি করবি?
হ্যাঁ, তুই হাঁটু পড়া দিবি।
কবি কি?
আরে হাঁটু পড়া, হাঁটুতে পড়ার কি দরকার, এমনি দেবে।
না রে, তুমি বুঝবা না, কথা কবা না।
না পিছনে নে, এটা পিছনে নে, এবার বস।
কি রকম আমার লজ্জা।
বসবি
আমার মনে হয় লোকের থেকে ক্যামেরা বেশি, বুঝলি?
না? না, এগুলো নাই, ওইটা আসল ক্যামেরা তো ওইটা।
ফাঁকে ফাঁকে রয়েছে।
হাত দেবে কর,
এই দিক তাকা, এই দিক তাকা দুজনে।
আমার সাথে যেন সারা জীবন একসাথেই থাকতে পারি।
ওরে বাবা,
বুকা সুদা দড়াই ধরতে হবে, তুই জানিস না?
জড়াই ধরবি, জড়াই ধর, জড়াই ধর।
এমনি নর্মালে হাত করবি নর্মাল।
এটা ছিল ওদের 4th anniversary. ওদের বিয়ে হয়েছিল মন্দিরে আর কি পালিয়ে। আমার আর তোমাদের দাদা ভাইয়ের মতো তেমন করে কোনো বিয়েই হয়নি। আমাদের তবু একটু হয়েছিল, কিন্তু ওদের তো সেটাও হয়নি। মানে বাড়ির একটা মন্দিরে বসে বিয়ে হয়েছিল, আমাদের তো হয়েছিল তবুও। তো ওদের আবার নতুন করে বিয়ে দেওয়া হলো। তো চলো আজকের মতো এ পর্যন্তই, দেখাবো নেক্সট ভিডিওতে। টাটা।